সবাইকে স্বাগতম গুয়াংজু সানিলেনে থেকে। আজকে ভিডিওতে দেখাবো গুয়াংজুতে যারা আসবেন তারা খুব সহজে কিভাবে metro রেল ব্যবহার করবেন, metro রেল ব্যবহার করে এক স্থান থেকে আরেক স্থানে যাবেন, আলিপেটা কিভাবে অ্যাক্টিভ করবেন আর কোন অ্যাপসের মাধ্যমে metro রেলটা খুব ইজিতে ব্যবহার করতে পারবেন। সো চলুন শুরু করি ভিডিওটি।
আমি এখন দাঁড়িয়ে আছি চায়নার একটি metro স্টেশনের সামনে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো চায়নাতে খুব সহজে, মানে চায়নাতে কিন্তু মেট্রোটা হলো সবচেয়ে ইজি এবং কুইক ট্রান্সপোর্ট সিস্টেম। খুব সহজে কীভাবে এক স্থান থেকে অন্য স্থানে আপনারা metro স্টেশন ব্যবহার করে যাতায়াত করবেন, এই ভিডিওতে থাকবে বিস্তারিত। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, জীবনেও ভুল হবে না আর কোনোদিন চায়না metro স্টেশন ব্যবহার করতে।
আমি যাব চায়নার একটি পাইকারি খেলনার মার্কেটে। এই যে সামনে স্টেশনটা দেখতেছেন, জাস্ট স্টেশনের ভিতরে ঢুকে পড়বেন এবং তারপরে কী স্টেপ হবে আমি দেখাচ্ছি। স্টেশনে ঢোকার পরে এরকম লাইন 2 বা লাইন 6 বিভিন্ন লাইনের তীর চিহ্ন দেখবেন। আপনারা লাইনটা জাস্ট মনে রাখবেন এবং কোন লাইনে যাবেন এখন সেটা দেখুন।
আর এই যে এখানে হলো লাইন টুর এই যে এন্ট্রি গেট, আপনার এন্ট্রি গেটে আমি আপনাকে দেখে দিই যেটা করতে হবে, আলিপেটা অ্যাক্টিভ করে নিয়ে আসতে হবে, অথবা আলিপে যদি না থাকে তাহলে ওই যে ওখানে ক্যাশ কাউন্টার আছে, ক্যাশ কাউন্টার থেকে আপনার টিকিট পারচেস করতে হবে। আপনার কোন স্টেশনে যাবেন আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে, সেটা হলো এম অ্যাপ। আমি এই যে ধরেন এম অ্যাপ ওপেন করতেছি, আমি যাব হলো ইয়াদালু একটা স্টেশনে। আপনার এখানে জাস্ট যেতে হবে, অ্যাপসটা ওপেন করতে হবে। তারপরে এখানে সার্চ অপশন দেখবেন, সার্চ অপশনে গিয়ে লিখবেন এই যে ধরেন ইয়াদালু, আমি এই স্টেশনে যাব, এটাতে চাপ দিলাম, দিলে এই যে ইয়াদালু স্টেশন চলে আসতেছে। মানে আপনি মার্কেটের নাম লিখবেন অথবা metro রেল স্টেশনের নাম লিখবেন, যেখানে যাবেন, বা হোটেলের নাম লিখবেন, এখানে সার্চ বারে লিখলে আপনি পেয়ে যাবেন। তারপরে আপনার সিলেক্ট করতে হবে রুট। রুটের পরে এখানে দেখেন যে ট্রান্সপোর্ট আছে, সাইকেলিং, ওয়াক। আমি এটা কি ট্রানজিটে সিলেক্ট করছি, রিকমেন্ডে দিয়ে দিছে। এই যে 26 মিনিট লাগবে আপনার লাইন 2। এখন এখানে যদি চাপ দেন তাহলে আপনি দেখবেন এই যে লাইন 2 ধরতে হবে। আর এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি লাইন 2-র ভিতরে। এরকম নেভিগেট পাবেন, নেভিগেট দেখে দেখে আপনারা ইজিতে অ্যাক্সেস করতে পারবেন। এখন এই যে লাইন 2 আছে, লাইন 2-তে যাব, এই যে সানিলেনি, এরপরে স্টেশন হলো গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন। তারপর আমাকে নামতে হবে হলো এই যে এখানে দিয়ে দিছে, এবং তারপরে ওইখান থেকে নেমে আরেকটা লাইন ধরতে হবে, লাইন 6। সো আমি লাইভে দেখাচ্ছি আমি কিভাবে যাচ্ছি, এবং এই অ্যাপসটা এত আপডেট, কখন কোন এই স্টেশনে আছেন সেটাও দেখাবে। আর পেমেন্টের যে ব্যাপার, আপনার সবচেয়ে কনভিনিয়েন্ট হলো আলিপে। আলিপেতে আপনি স্ক্যান করতে পারবেন, অথবা এই যে ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টে চাপ দিবেন, চাপ দিয়ে যে মেট্রোতে দিবেন, মেট্রোতে গেট নামে দিবেন, গেট নামে দিলে এটা এই যে ভিউ দিলাম, দিলে এটা হলো মনে করেন অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, আইডি নাম্বার। এখানে আইডি নাম্বার হলো আপনার, ধরেন আপনার পাসপোর্ট দিলেন, আর এখানে হলো পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে নাম, আইডি এবং দিয়ে অ্যাগ্রি দিয়ে দিবেন। তাহলে আপনাকে এখানে এখন আলিপের পাসওয়ার্ডটা দিতে হবে। আমার এটা অ্যাক্টিভ হয়ে গেছে। Your card is currently being issue, use now. এখন এই যে মেট্রোর একটা কপি চলে আসছে। এখন এটা জাস্ট আপনাকে কীভাবে ধরতে হবে আমি দেখাই। এই যে বুথে এখানে জাস্ট আপনি এখানে ধরবেন, এই যে গেট ওপেন হয়ে গেল, আপনি ঢুকে গেলেন। আর এটা যে metro স্টেশনে যাবেন, ধরেন আপনি এখান থেকে বের হবেন, আবার এটা ধরলেই আপনাকে মনে করেন যত টাকা লাগে সেটা নিয়ে আপনাকে বের করে দিবে। এখন আমরা যাব লাইন 2-তে। এই যে এগুলো সবই আন্ডারগ্রাউন্ড। আপনি এই যে এখানে দেখবেন লেখা যে টুয়ার্ড। আমি যাব হলো, আমি আবার ম্যাপে যাচ্ছি, এই ম্যাপে যাচ্ছি। এরপরে হলো গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন। এখন এই পাশে একটা ট্রেন আর এই পাশে একটা ট্রেন। আপনাকে এই জায়গায় দেখতে হবে কি লেখা, এই যে Guangzhou south railway station, that's mean এটা এই যে এদিকে যাচ্ছে। আর এর ভিতরে আপনার লাইভ আপডেট পেয়ে যাবেন। এখন ট্রেন আসলে ট্রেন 2 মিনিট 3 মিনিট পর পরই আসে। আর এদের metro স্টেশনগুলো কিন্তু অনেক বড়, আপনার প্রায় মাটির নিচে 8তলা 9তলা পর্যন্ত চলে যায়। এই যে দেখেন এর সাথে আমার মিলে যাচ্ছে। এই যে আমি যাব হলো এই যে 6 নাম্বার লাইন্সও হাইজু স্কোয়ার, এই যে হাইজু স্কোয়ার। সো এই metro স্টেশনে করে আমি এখন হাইজু স্কোয়ারে যাব। ট্রেনের জন্য অপেক্ষা দাঁড়িয়ে আছে, এই যে এরকম লাইন আছে, আপনার লাইনে দাঁড়াবেন। এখানে গুয়াংজুতে সাধারণত সবাই ব্যবসা করতে আসে, বিভিন্ন পাইকারি মার্কেটগুলো ভিজিট করে। অনেক আফ্রিকান দেখতে পারবেন, মানে আফ্রিকান নাইজেরিয়া, মানে ব্ল্যাক স্কিন। বাংলাদেশিও অনেক পাবেন, পাকিস্তানি পাবেন, ইন্ডিয়ান একটু কম আছে। এই ট্রেন চলে আসছে, এখন আমরা ট্রেনে উঠে পড়ব।
广州南站。本次列车终点站为广州南站。The destination of this train is Guangzhou South Railway.
আপনারা এরকম এই ম্যাপ অ্যাপসটা ওপেন করলে এই যে দেখতে পারবেন এখন আপনি এক্স্যাক্ট কোন স্টেশনে আছেন আর কয় নম্বর স্টেশন পরে আপনাকে নামতে হবে। এরকম এই ম্যাপটা খেয়াল করলে আপনার ডিটেলস দেখতে পারবেন।
আমি ট্রেন থেকে নেমে পড়ছি এবং আমি স্টেশনেও পৌঁছে গেছি। এখন আমাকে এই যে এখানে রেড মার্ক করা যেটা লাইন 6, এটা ধরতে হবে। এখন লাইন 6 ধরে ট্রেন থেকে নামলেই এই যে এরকম ইয়ে দেখতে পারবেন, এই যে লাইন 6। এখন লাইন 6 ধরে এখন আমি যাব হলো পরের স্টেশনে। এরপরে হয়তো একটা স্টেশন ধরতে হবে। সো মেট্রোকে ঠিকভাবে ইউজ করতে হলে আপনাকে অবশ্যই এম অ্যাপ এবং আলিপে না হলেও হবে, আলিপে কাজটা আপনার ক্যাশে করতে পারবেন, তবে আলিপে হইলে আপনার যাত্রাটা আরও কনভিনিয়েন্ট হবে আর কি, অনেক ইজি হয়ে যাবে। এখন আমি লাইন 6 ধরতে যাচ্ছি। লাইন 6 থেকে কীভাবে পরের স্টেশনে যাব, এবং আমি যাব হলো টয় হোলসেল মার্কেটে। এখানে খেলনার প্রাইস কেমন সেটা দেখাতে, সেটা দেখতে চাইলে আমার পরের ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আপাতত আমি লাইন 6-এ চলে যাই। এই যে আপনারা দুইভাবে করতে পারেন। এই যে এখানে উনি টিকিট পারচেস করতেছে, এই যে এই বুটটা মানে এখানে আলিপে, উইচ্যাট এগুলো অ্যাকসেপ্ট করবে। আর পরের বুটটা হলো আপনাকে ক্যাশ পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনারা ইজিতেই করতে পারেন। আর যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে এই যে সামনে এটা হলো আপনার ক্যাশ কাউন্টার, এখানে গিয়ে জাস্ট স্টেশনের নাম বলবেন, তাহলে একটা টোকেন ধরায় দিবে। ওই এক টোকেনেই আপনার যে স্টেশনে যাবেন সেটাতে একবারে চলে যাবেন। এই যে এখানে লাইন 6 ব্যাপারটা, প্রত্যেকটা স্টেশনে আপনার 200 থেকে 300 মিটার হাঁটতে হবে। ওই যে আমার পিছনে লাইন 6 এই যে পাশে। আর যদি এখান থেকে বের হয়ে যেতে চান তাহলে এক্সিট দিয়ে আপনাকে ইজিতে বের হয়ে যেতে হবে। আমি এখন কোথায় আছি সেটা দেখাচ্ছে। এই যে আমি এখন এই জায়গায় আছি, কিন্তু আমি কিন্তু এখনও মানে পেমেন্ট ক্লিয়ার করিনি আর কি। আপনি যখন লাইন 6 থেকে একবারে বের হয়ে যাবেন তখন আপনাকে কিন্তু পেমেন্ট ক্লিয়ার করতে হবে। এই দেখেন কি বিশাল পরিমাণে এসকেলেটর। এই যে এখানে আমাকে দেখাচ্ছে ডিরেকশন হলো জনফুনগু, এই যে এটা হলো এই ডিরেকশনে যেতে হবে। আপনারা সবসময় ডিরেকশন খেয়াল করবেন। চলে এসেছি স্টেশনে, এই যে ইয়াদালু। এখন ইয়াদালু স্টেশন থেকে এই ট্রেনটা ধরে ইয়াদালু চলে যাব। এই যে ট্রেন চলে আসছে।
欢迎光临海珠广场站。欢迎光临海珠广场站。
আপনি এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কোন গেট দিয়ে বেরোবেন, এ দিয়ে বেরোবেন না বি দিয়ে বেরোবেন, সি ডি চারটা গেট থাকে। এই যে সবাই দেখেন মোবাইল স্ক্যান করেই বের হচ্ছে। আমিও এখন বের হব। আলিপে ওপেন করলাম, এই ট্রান্সপোর্ট সিলেক্ট করলাম, কোডটা চলে আসলো। এখন এই কোডটা যদি আমি এখানে ধরি, এই যে দরজাটা খুলে গেল, আমি কিন্তু বের হয়ে চলে গেলাম। এভাবে আপনারা খুব সহজে এক স্টেশন থেকে আরেক স্টেশনে চলে যেতে পারেন। সো ধন্যবাদ। যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।